এই যে মধ্যমগ্রামে বিস্ফোরণ, madhyamgram বয়েজ স্কুলের সামনে হঠাৎ বোমা বিস্ফোরণ, আইইডি বিস্ফোরণ জানা গিয়েছিল, তাতে STF অনেকগুলো দিক খতিয়ে দেখছে। কারণ শুধুই প্রেমিকার স্বামীকে খুন নাকি অন্য কিছু, কেন STF কে আরো কিছু খতিয়ে দেখতে হচ্ছে? সরাসরি চলে যাব প্রতিনিধি জিয়াউলের কাছে। জিয়াউল, কি কি এখনো পর্যন্ত সন্দেহের চোখে দেখছে, কোন কোন দিকে STF?
একদম দেখো, STF এর একাধিক নজর রয়েছে। তার কারণ ষোলো তারিখে সে অর্থাৎ madhyamgram এলাকায় আসে, কিন্তু সে কোনো হোটেলে ছিলেন না।
আচ্ছা।
সতেরো তারিখ মধ্যরাতে অর্থাৎ বারোটা আটান্ন মিনিটে এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং STF যেটা মনে করছে এই ঘটনার আগেই, এই STF যেটা মনে করছেন যে এই ঘটনার আগেই এই সচিদানন্দ এই এলাকায় ঘুমিয়েছিলেন, কিন্তু তিনি একেবারে হরিয়ানা থেকে সুদূর এখানে এলেন এবং এই যে অর্থাৎ যে তা শুধুমাত্র তার প্রেমিকাকে খুন করার জন্যই কি এই ধরনের বিস্ফোরক নিয়ে এসেছিল, না সে এখান থেকে জোগাড় করেছিল, না সে হরিয়ানার থেকে নিয়ে এসেছিল, এর সঙ্গে অন্য কোনো মদতদাতা রয়েছে, বা এটা কি কারো কাছে হ্যান্ড ওভার করার জন্য তিনি হরিয়ানা থেকে এসেছিল, এগুলো কিন্তু তদন্ত করে দেখছি।
আচ্ছা। আচ্ছা।
ইতিমধ্যে যে একাধিক সিসিটিভি, অর্থাৎ এই যে একদিন সে ঘটনাস্থল এলাকায় ছিলেন madhyamgram এলাকায়, সেই সমস্ত বিভিন্ন পয়েন্টে সিসিটিভি সংগ্রহ করছে STF। তার কারণ এ শুধুমাত্র কি প্রেমিকের স্বামীকে খুন করার পরিকল্পনা নিয়ে যেখানে এসছে তা কিন্তু নয়, এমনটি মনে করছে STF।
আচ্ছা,
তার কারণ নাশকতার কোনো ছকও থাকতে পারে এই অর্থাৎ এই হরিয়ানার এই যুবকের। ফলে তিনি কোন কোন পয়েন্টে ছিলেন, কোথায় ছিলেন এবং সেই সমস্ত সিসিটিভি সংগ্রহ করছে ইতিমধ্যে STF। ফলে তারাও এটা উড়িয়ে দিচ্ছে না যে নাশকতার ছক নিয়েই তিনি কিন্তু এই যুবক এখানে এসেছিলেন কিনা সেগুলো।
অর্থাৎ গভীরভাবে খতিয়ে দেখতে চাইছে STF, শুধুমাত্র সম্পর্কের টানাপোড়েনে এই বিস্ফোরণ বলে এখনো পর্যন্ত মানতে নারাজ STF.